সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গোটা বাংলাদেশ জুড়ে লাল সংকেত। হামলার আগে ভেঙে পড়বে প্রতিরক্ষা। ঢাকার আকাশে লুকিয়ে আছে বিপদ। ঢাকার ক্যান্টনমেন্টের রাডার কক্ষে আলো কম, কেবল স্ক্রিনের আলোয় জলজল করছে চারদিক। হঠাৎ একটি অচেনা সিগন্যাল ধরা পড়ল আকাশে। কর্মকর্তা ভুরু কুঁচকে বললেন, এটি কি ড্রোন নাকি শত্রুপক্ষের ক্রুজ মিসাইল? সিগন্যাল মিলিয়ে দেখা যায় ভুয়া অ্যালার্ম। কিন্তু এই অ্যালার্ম ভুলেই যেন প্রতিফলন বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষার অব্যবস্থা ও সীমাবদ্ধতার। ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধ, ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনা কিংবা ইউক্রেন যুদ্ধ, সর্বত্র দেখা গেছে আধুনিক যুদ্ধজয় নির্ধারণ করে আকাশ প্রতিরক্ষা। আর ঠিক তখনই বাংলাদেশের আকাশ যেন খালি, প্রতিরোধহীন এক ভূখণ্ড। প্রশ্ন উঠেছে, যদি কাল ভোরে কোনো শত্রুপক্ষ একাধিক ক্রুজ মিসাইল ছোড়ে, আমাদের প্রতিক্রিয়া কি হবে? ইরান যখন 532টি মিসাইল ছুড়ে দেয় ইসরায়েলের দিকে, তখন মাত্র 42টি মিসাইল ইসরায়েলের ভূমিতে আঘাত হানে। অর্থাৎ 92% মিসাইল ইসরায়েলের আকাশে প্রতিরক্ষা আয়রন ডোম, air defence এবং ডেভিড স্লিং আকাশে ধ্বংস করে দেয়। ইউক্রেনের রুশ ব্যালাস্টিক মিসাইল ঠেকাতে পশ্চিমা বিশ্ব পাঠিয়েছে পেট্রিয়ট IRIS-T, David sling. Bharat গর্জে উঠেছে S-400 ও বারাক 8। আর বাংলাদেশ আমাদের হাতে থাকা সবচেয়ে কার্যকর ভূপৃষ্ঠ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র হল 2011 সালে কেনা চীনের তৈরি FM-19। এটি উঁচু দিয়ে উড়ে যাওয়া বিমান ও ড্রোন হেলিকপ্টারের জন্য কার্যকর, কিন্তু উচ্চগতির ফাইটার জেট কিংবা দূরপাল্লার মিসাইল প্রতিহত করার মতো সক্ষমতা নেই। বাংলাদেশের হাতে থাকা আধুনিক রাডারগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য থ্যালাস গ্রাউন্ড মাস্টার 430M। এটি ফ্রান্সের তৈরি, 2025 সালে যুক্ত হয়েছে। স্থাপনযোগ্য ও মোবাইল রাডার সত্যি চতুর্থ প্রজন্মের প্রযুক্তির প্রতিনিধিত্ব করে। তবে পুরো দেশ এমন রাডারের সংখ্যা হাতে গোনা। আর তার বাইরেও চট্টগ্রাম বিমানবন্দরের রাডার 2017 সাল থেকে বিকল। একটি রাডার শুধু অস্তিত্ব রাখলে হয় না, তার চারপাশের নেটওয়ার্কিং, হস্তক্ষেপ মুক্ত সংকেত বিশ্লেষণ এবং কমান্ডো চেইনে যুক্ত প্রতিক্রিয়ার গতি এসবের উপর নির্ভর করে প্রতিরক্ষা ব্যবস্থার সফল হবে কিনা। শত্রুপক্ষ যদি লো ফ্লাইট আলটিটিউড কোনো হাইপারসোনিক মিসাইল ছোড়ে, তাহলে কি বাংলাদেশের রাডার সিস্টেম তা ধরতে পারবে? তার চেয়েও বড় প্রশ্ন, ধরলে আমাদের প্রতিরোধ কোথায়? বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান 8টি সোভিয়েত যুগে মিগ-29। এই যুদ্ধবিমানগুলো একসময় আধুনিকতার প্রতীক ছিল, কিন্তু এখন তা ইতিহাস।
চীনের তৈরি পুরনো মডেলের F-7 আছে 36টি, এর মধ্যে অনেকগুলো দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। তারা যেমন রাডার অ্যাবাসি প্রযুক্তি মোকাবেলায় অক্ষম, তেমনি দীর্ঘমেয়াদী যুদ্ধ বা আধুনিক ডগফাইটে টিকতে পারে না। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত ইয়াগির যুদ্ধবিমান আছে 14টি, যা হালকা আক্রমণে ব্যবহারযোগ্য। কিন্তু আধুনিক স্টেলস ফাইটার, হাইপারসোনিক মিসাইল কিংবা ইলেকট্রিক ওয়ারফেয়ারের মুখোমুখি হলে এরা কার্যত অচল হয়ে পড়বে। বর্তমানে রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করে আসছেন। দক্ষিণ কোরিয়া ও তুরস্কের মতো দেশও ছুঁয়ে ফেলেছে সেই সীমা। আর বাংলাদেশ এখনও চতুর্থ প্রজন্মের স্থবির। এমনকি আমাদের নিজস্ব যুদ্ধবিমান উৎপাদন প্রকল্প তো দূরের কথা, বেসরকারি পর্যায়ে গবেষণা উদ্যোগও নেই। ফলে আত্মনির্ভরতার বদলে আমরা রয়ে গেছি সরবরাহ নির্ভর একটি বিমান বাহিনী হিসেবে। বাংলাদেশের ড্রোন বহরে আছে 44টি, এর মধ্যে 36টি স্লোভানিয়ার তৈরি ভ্রামর সোবর আই এবং 6টি তুরস্কের বায়রাক্তার TB2। এগুলো নজরদারিতে কার্যকর, তবে প্রতিরক্ষার জন্য সশস্ত্র ভেরিয়েন্ট খুব সীমিত। ড্রোন এখন যুদ্ধের নিয়ম বদলে দিয়েছে। ইউক্রেনের ড্রোন দিয়ে রাশিয়ার ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। গাজার ড্রোন দিয়ে হামাস প্রতিরোধ করেছে ইসরায়েলের সেনাবাহিনীকে। ভারত ইতিমধ্যে ইসরায়েলের হারপিয়ন, হারপি এবং নিজেদের তৈরি রুস্তম 2 এবং সুইফট UAV ড্রোন দিয়ে সীমান্ত নজরদারি ও যুদ্ধ প্রস্তুতি উভয় আধিপত্য বিস্তার করেছে। মিয়ানমার তাদের সীমান্তে চীনার সহায়তায় সশস্ত্র ড্রোন মোতায়েন করেছে, যেগুলো রোহিঙ্গা ক্যাম্পের আশেপাশে নজরদারির পাশাপাশি আক্রমণেও সক্ষম। বাংলাদেশ এই দুই দেশের মাঝখানে, কিন্তু আমাদের প্রতিরক্ষায় ড্রোনের ব্যবহার এখনও পর্যবেক্ষণ সীমিত। প্রতিপক্ষ যদি একযোগে সশস্ত্র ড্রোন হামলা চালায়, তখন শুধু নজরদারির ড্রোন দিয়ে প্রতিরোধ সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে সশস্ত্র ড্রোন হচ্ছে গেম চেঞ্জার। বাংলাদেশের মতো সীমিত জনবল ও বাজেটের দেশে এগুলো চাহিদা আরও বেশি। কম খরচে উচ্চতর প্রতিরোধ গড়ে তুলতে হলে ড্রোন প্রযুক্তি ও নিজস্ব উৎপাদন ব্যবস্থা এখন জরুরি। না হলে আমরা শুধু প্রতিপক্ষের চোখে ওপেন এয়ার স্পেস হয়ে থাকব। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্তত এমন হওয়া উচিত যাতে সমুদ্র সীমার 200 নটিক্যাল মাইল পর্যন্ত নজরদারি চালানো যায়। এটি শুধু ভূখণ্ড রক্ষা নয়, বরং দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক নিরাপত্তার জন্য অপরিহার্য। অবসরপ্রাপ্ত air vice marshal Mahmud Hossain একে আখ্যা দিয়ে বলেছেন স্টাডিজ ব্লাইন্ডনেস হিসেবে। তার মধ্যে এই দূরদর্শিতার অভাব আমাদের প্রস্তুতিকে শুধু দুর্বল করছে না, বরং ভবিষ্যতের সম্ভাব্য বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশে এখনও কোনো বিশ্ববিদ্যালয় মিলিটারি স্টাডিজ বিভাগ পর্যন্ত নেই।
ভারত, পাকিস্তানে যেখানে সর্বোচ্চ মেধাবীরাই প্রতিরক্ষা বাহিনীতে আসেন এবং বাংলাদেশে সেখানে প্রতিরক্ষা শিক্ষার প্রাতিষ্ঠানিক কাঠামো অনুপস্থিত। এছাড়াও সামরিক বিশ্লেষকরা বেসামরিক বিশ্ববিদ্যালয় ডিফেন্স সেক্টরের মধ্যে প্রায় শূন্য সমন্বয় বা বাংলাদেশকে নিজস্ব প্রযুক্তি উন্নয়ন ও ডিজাইন সক্ষমতা থেকে বঞ্চিত করেছে। চীন, তুরস্ক এমনকি মিশর পর্যন্ত নিজস্ব ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদনে এগিয়ে গেছে। আমরা এখনও আমদানি নির্ভর। সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা বলেন, ডিফেন্সিভ থাকতে হলে শক্তিশালী হতে হয়। সেই শক্তি আসে গবেষণা, প্রযুক্তি এবং সুশৃঙ্খল বাজেট বন্টন থেকে, নট কেবল ইউনিফর্মের চাকচিক্য বা সামরিক কুচকাওয়াজ থেকে। আজ যে দেশটি 10 শতাধিক স্কোয়ার কিলোমিটার আকাশসীমা, সেখানকার প্রতিরক্ষা বাজেটের বড় অংশ যদি শুধু গ্ল্যামারাইজেশন বা আমলাতান্ত্রিক প্রদর্শনীতে ব্যয় হয়, তবে আগামী যুদ্ধ বাস্তবেই হতে পারে একতরফা। ফৌজদারহাট সেনানিবাসের উপর হঠাৎই এক অচেনা শব্দে কেঁপে ওঠে চারপাশ। কমান্ডো কক্ষের স্ক্রিনে ভেসে ওঠে একটি দ্রুতগামী বস্তু, যার সংকেত মেলে না কোনো নথিভুক্ত বিমানের সঙ্গে। ঘুম চোখে কর্মকর্তারা দৌড়ে আসেন মনিটরের দিকে। এজন্য চিৎকার করে বলেন, এটি কি স্টেলথ ড্রোন নাকি ক্রুজ মিসাইল? তারপর মাত্র 3 মিনিটের মধ্যে জেগে ওঠে পুরো ঘাঁটি। ফৌজদারহাট, চট্টগ্রাম ও কক্সবাজারে থাকা প্রতিরক্ষা ইউনিটে পাঠানো হয় লাল সংকেত। আকাশে অজানা অনুপ্রবেশ, প্রস্তুত থাকুন। ঢাকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে আলো জ্বলে ওঠে। চিফ অফ এয়ার স্টাফ ফোনে কথা বলেন, আমাদের কোনো ফ্লাইট জোন কোথা থেকে কোন পর্যন্ত, ট্র্যাকিং চালু করো। 30 মিনিট পর জানা যায় এটি ছিল একটি কার্গো ফ্লাইট, ভুল পথে ঢুকে পড়েছে। কিন্তু এই ঘটনায় যেন ঘুম ভেঙে দেয় সামরিক বেসামরিক সকল মহলের। এটি যদি আসল হামলা হতো, যদি সেই রাতে কার্গো প্লেন নয় একটি ক্রুজ মিসাইল ঢুকে পড়ত, তাহলে বাংলাদেশের একমাত্র পুরনো FM-90 কি করতে পারত? সেটা গুলি করে নামাতে একটি ভুল সংকেত যদি এতটা বিভ্রান্তি তৈরি করে, তাহলে ভাবুন পরবর্তী যুদ্ধ যখন সত্যি আসবে আমাদের হাতে কি থাকবে? রাডার, ড্রোন, প্রতিরক্ষা ব্যবস্থা নাকি চোখের সামনে ধ্বংস হওয়া আকাশ? সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারি। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।